আগের দিনগুলাই ভালো ছিল, অনেক রঙিন ছিল। এখন তো কেউ ডাক দিলে এভাবে আই না, মার্বেল খেলা, আন্ডিস খেলা। আগে অনেক খেলছি, বন্ধু বান্ধবরা তো এখন পাওয়াই যায় না। এখন খালি শুরু করে ফ্রি ফায়ার, পাবজি এগুলা। এই যে এখন যা ডাক দিমু খেলার লাগিয়া ফ্রি ফায়ার খেলবো, নিশ্চিত ফ্রি ফায়ার খেলতেছে। আইতোই না এভাবে। আগের দিনগুলো আসলে ভালো ছিল।
কাপড় তো নিলে।
হে বেটা, তোরা এখন ফ্রি ফায়ার খেলতেছিস বেটা? কইছি বেটা ফায়ার খোলা মানে ক্রিকেট খেলতেছে বেটা। আজ যাই ক্রিকেট খেলি গিয়া মোবাইল লয়ে হয়ে রইছিস বেটা। আজ যাই ফ্রি ফায়ার খেলা বন্ধ দে, একটু ক্রিকেট খেলি গিয়া যাই। সবাই মিললে খেললে মজা লাগবে আলাদা একটা অন্যরকম। আজ আয়।
দূর বেলা যা যা, অনেক কেমন সময় লাগতো না, কাস্টম খেলতে উত্তর হারার সাথে যা যা যা। এ মার মার।
সামনে নি, মার মার মার।
এ বেটা, আমি বুঝলাম না, তোরা বেটা ফ্রি ফায়ার লয়ে হয়ে রইছিস বেটা, একটু খেলাধুলা করলে কি তো হয় বেটা? তোরা বুঝলাম না, যাইতি না না।
এবারে যা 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 ইন থেকে যা, ওর বেটা খেলার মুড নাই, যা ইন থেকে, অন সময় নাই, যা ইন থেকে।
মার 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 মার।
এই যে দিনগুলা আমার বন্ধুগুলো আসে না, তাদেরকে বলছি যে খেলতে আসার জন্য, বাট যে 90 দশকের অতীতটা, যে আমরা আগের যে দিনগুলো ছিল সবাই মিলে একত্রে মাঠে খেলাধুলা করতাম, এই দিনটা এখন আর পাওয়া যায় না। হয়তো বা সামনে আরও পাবো না, এর চেয়ে আরও খারাপ দিন আমাদের জন্য অপেক্ষা করতেছে। এই যে দিনটা, এটা মনে হয় না আর পাবো। মাঠে আসে না তারা খেলতে, হয়তো কি খেলা হবে না জানি না, বাট দিনগুলো নষ্ট হয়ে যাচ্ছে, সোনালি অতীত আর ফিরে পাওয়া যাবে না। এ বেটা, তোরা না কি করতেছিস? আজ যাই ফুটবল খেলি গিয়া বেটা, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে বেটা, আজ ফুটবল খেলি গিয়া মাঠে দিলে সুন্দর খেলা হবে বেটা।
না, ফ্রি ফায়ার ডাউনলোড দিছি, অন আইডিতে লগ ইন করাম করে ফ্রি ফায়ার খেলাম, খেলা যেতাম না।
এ বেটা আয় আয় বেটা, বৃষ্টি আইতেছে বেটা, বৃষ্টির মধ্যে খেললে বেটা মজা লাগবো বেটা, কত সুন্দর খেলা রে। তোরা আয় আয় যাই বেটা।
না, খেলা যেতাম না, কইছি না যাইতাম না খেলা, যাওয়ান থেকে খেলা যেতাম না।
যাইতে না না খেলা, আচ্ছা তাক দাম লাগতো না। এখন যে যুগ আইছে ফুলাফান খালি ফ্রি ফায়ার লিয়ে ফিরেতে, খেলাধুলার প্রতি কোনো মনোযোগই নেই, মাঠের ভাই মাঠ ফিরেতে। এই যে কই ফুলাফান রে, যাইতে হয় না একটাও। আমরা দিনগুলো ভালো আছিল, আগের যে দিনগুলো আছিল অনেক রঙিন দিনগুলো আছিল। ফুলাফান ফ্রি ফায়ার লিয়ে আসক্ত, ফ্রি ফায়ার খেলে। আমরা সময় মোবাইলে চিন আসিন না, আমরা বাপ মারা মোবাইল চিনছি না, আমরা চিনছি না। বিকাল হইলে মাঠে সবাই মিলে দৌড়তাম, কি সুন্দর ফুটবল খেলতাম।
তোর কোন না থাকলে তো গোলটা গেলাম না, তার তুই ভালো মতো হেরাই।
না আর হইতো না খেলা। কি সুন্দর রঙিন দিনগুলা অতীত ছিল, অতীতগুলো খুব ভালোই ছিল। যাই বন্ধুদের দিয়ে গিয়ে ডাকিয়া ডাকিয়া খেলাত নি যাই, একটু ফুটবল খেলি গিয়া, অনেকদিন ধরে খেলি না, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, দিনটা ওয়েদারটা খুব খারাপ, যাই দিয়ে গিয়া।
সামনে full damage, full damage.
Knock knock knock.
এ বেটাইন এনে বয়ে ফ্রি ফায়ার খেলতেছ বেটা, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, আজাই বেটা মাঠে যাই খেলি গিয়ে বেটা, মাঠে বেটা আমরা ডাক্তার বেটা, তোরা যাও নামে নাম গন্ধ বেটা আজাই।
যা যা বড়া, অনেক কাস্টম খেলতেছি, যা অনেক খেলতাম না, কাস্টম খেলতেছি যা।
কইছিলাম তোরা হলে একটু বল খেলা যায়, তোরা যাইতেছস না। আগে মোবাইল টোবাইল যখন ছিল না তখন বিকাল হইলে মাঠে দৌড়তাম, এর হেয়ার টিভির দোকানে যায় হলে হলে ছবি দেখতাম, দৌড়ানি খাইতাম দোকানদার রাতে, ওই দিনগুলোই ভালো ছিল। আর এখন খেলনের প্লেয়ার পাওয়া যায় না, মাঠ পুরা ফাঁকা পড়ে তাই মাঠে ডাহে যে আয়ো আয়ো খেলাতে আয়ো খেলাতে আয়ো, কেউ যায় না খেলাত। আর এখন হ্যাঁ ফুলাফান খালি ফ্রি ফায়ার হয়ে তাই রে, হাই রে ফুলাফান রে, আগের যে দিনগুলো ওইগুলোই ভালো ছিল। হ্যাঁ গাইস, ভিডিওটা দেখে দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন। ভিডিওটা হচ্ছে যে মূলত এখন যে পোলাপান সবাই ফ্রি ফায়ারে আসক্ত, পাবজিতে আসক্ত, খেলাধুলার প্রতি কোনো আসক্ত না, বা খেলাধুলা মাঠে যায় না, আর মাঠ পুরো ফাঁকা পড়ে থাকে, তো সেই জন্য ভিডিওটা করা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার দিবেন, আর অবশ্যই কমেন্ট করে বলবেন ভিডিওর কোন পার্টটা আপনার ভালো লাগছে, আর নেক্সট টাইম কীরকম ভিডিও চান অবশ্যই কমেন্টে বলবেন। ধন্যবাদ।